ফারুক, ফারুক এদিকে আ, এদিকে আ।
স্যার, কি জন্য ডেকেছেন?
ফারুক, পাটা একটু চেপে দে তো, ব্যথা করছে তো। হ্যাঁ হ্যালো। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম। আচ্ছা আমি একটু পরে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ ঘুমিয়ে পড়ছিলাম তো। আচ্ছা ঠিক আছে, আমি দেখে পাঠিয়ে দিচ্ছি। Okay bye. টাকা কোথায়? আমার টাকা কে নিল? ফারুক কি করো?
স্যার কিছু না
হাত সামনে আন। আজকেও চুরি? হ্যাঁ হ্যাঁ, শিখাইছে কে তারে? হ্যাঁ, তোরে আমার বাসার মধ্যে রাখি সবসময় চুরি করতে? হ্যাঁ,
স্যার, স্যার, স্যার আর হবে না স্যার, আজকে মাফ করুন স্যার।
আর হবে না, মনে থাকে যেন কথাটা। যা আমার চোখের সামনে দিকে যা, ঠিক আছে?
স্যার, স্যার মাফ করুন স্যার।
ওকে, মনে থাকবে? আচ্ছা যা যা।
কিরে ফারুক, কি হয়েছে তোর?
কিছু হয়েছে না স্যার।
কান্না করস কে?
আর আমার কিছু টাকা লাগবে,
কেন?
আমার মা অনেক অসুস্থ স্যার, টাকা না লাগলে মা মারা যাবে, চিকিৎসা করাতে হবে
তুই তো চুরি করস, তোর তো অভ্যাস ভালো না।
স্যার। আর চুরি করবো না স্যার, আপনার পায়ে পড়ি স্যার। স্যার স্যার আমি আর চুরি করবো, আমার কিছু টাকা দেন স্যার।
আচ্ছা ঠিক, তোমার কি হয়েছে, মানে কি অসুস্থ?
স্যার বলতে পারি না স্যার, ডাক্তারে বলছে কিছু টাকা নিয়ে যাওয়ার জন্য, চিকিৎসা করাবে।
যাই হোক, একজনের বাসায় থাকস, আজকে তুই আমার এখানে, কিন্তু হয়তো বা আরেকদিন অন্য এখানে চলে যাবে বা অন্য কোথাও চাকরি করবে বা তুই ভালো কিছু হবে, এটা চেষ্টা করবি সবসময়। কিন্তু মানুষের বাসায় যে তোকে আমি কত বিশ্বাস করি, তাই না?
জি স্যার।
সবসময় মানি ব্যাগ বা তুই রুমে থাকস, সবকিছু দেখস, দেখাশোনা করস, ঠিক আছে? এই জন্যই তো তোরে রাখা, তাই না?
জি স্যার।
এখন যদি তুই চুরি করস বা এই নিজের চরিত্রকে এইভাবে নষ্ট করস তাহলে তো আর হবে না, সাহায্যও পাবে না।
স্যার আমার ভুল হয়েছে স্যার, স্যার আর কোনো চুরি করবো না স্যার, মাফ করে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি তোরে কিছু টাকা দিচ্ছি, ওইটাতে তোর মার ট্রিটমেন্ট করা, হ্যাঁ
জি স্যার।
ট্রিটমেন্ট করা, আর কোনোদিনও ভুলেও এই কাজটা করবি না, ঠিক আছে? এই চুরি এসব করবি না, ওকে? খারাপ কোনো কাজে লিপ্ত হবে না, ওকে? মনে থাকবে তো?
জি স্যার, মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে, মনে যেন থাকে। আর মনোযোগ দেয়া, মনোযোগ সহকারে বাসায় কাজ করবি, ঠিক আছে? যখন যেটা লাগে বলবি, ঠিক আছে?
জি স্যার। ওকে।
যতটুকু পারি সহযোগিতা করব, না পারলেও তোর একটা দিক নির্দেশনা দিব যে এভাবে এটা করবি, ঠিক আছে? কিন্তু চুরি এসব করা যাবে না, ওকে? ঠিক আছে, যা তুই তোর মারে নিয়ে ডাক্তার এখানে যা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন, এরকম যদি আরো নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে কি করতে হবে সেটা তো আপনারা জানেনই, রাজীব টিভির পাশে থাকতে হবে এবং রাজীব টিভিকে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে এবং যেটি করতে হবে সেটা হলো সাবস্ক্রাইব করতে হবে। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।